যশোরের নলেন গুড়ের সুনাম সারা দেশে। সেখানে এটি বাণিজ্যিকভাবে তৈরি করছেন মামুন নামের এক যুবক। তিনি এই গুড়ের তৈরি আইসক্রিম ও রসগোল্লা সহ বিভিন্ন পণ্য রপ্তানি করতে চান।
খেজুর গাছ থেকে প্রথমবার যে রস পাওয়া যায় তাকে বলা হয় জিরেন রস। আর সেই রস থেকে যে গুড় তৈরি হয় তা নলেন গুড় নামে পরিচিত। নলেন গুড়ের স্বাদ ও ঘ্রাণ খুবই চমৎকার। যশোর সদর উপজেলার ফতেপুর গ্রামের যুবক TM Mamun Kaiser 2019 সালে 10 বিঘা জমিতে 700 গাছ দিয়ে শুরু করেন খেজুর বাগান। এখন তিনি বাণিজ্যিকভাবে নলেন গুড় উৎপাদন করছেন।
সামনের আরেকটা বাগান আছে, ওখানে আছে 200।
তার বাগানে চলছে রস সংগ্রহের কর্মযজ্ঞ। এই রস থেকে বাগানেই তৈরি হচ্ছে নলেন গুড়। আধুনিক পদ্ধতিতে করা হচ্ছে মানসম্মত প্যাকেজিং।
আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে এই যশোরে এই খেজুর বাগান দেখতে আসছি।
যে এরকম একটা বাগান তো আমি ইচ্ছা করলে নিজেও করতে পারি, অল্প কিছু পরিসর দিয়ে শুরু করতে পারি, 100-200 গাছ দিয়ে। তো সেই হিসাবে আমি এখন একটু পরামর্শ করতে আসছি মামুন ভাইয়ের কাছ থেকে।
বাদুড় সহ সব ধরনের পাখি থেকে রসের হাড়ি রক্ষায় এগুলো নেট দিয়ে ঢেকে রাখা হয়। মামুন জানান, নলেন গুড়ের আইসক্রিম, দই, সন্দেশ, রসগোল্লা, মোয়া সহ নানা রকম পণ্য তৈরি করার পরিকল্পনা আছে তার।
আমার মতে এটা অপার সম্ভাবনার একটা ফসল, কিন্তু বাংলাদেশে সরকার বা কৃষি মন্ত্রণালয় এটাকে চাষ হিসাবে এখনও ওইভাবে দেখে না। তারা মাঠের চারিদিক দিয়ে লাগাতে চায় বা রাস্তার দুই পাশ দিয়ে, কিন্তু এইভাবে লাগালে গাছিদের খুব একটা উপকার হবে না। ভবিষ্যৎ পরিকল্পনা, আমি এটাকে আধুনিকভাবে আধুনিকায়ন করতে চাই। সেটার জন্য বেশ কিছু যন্ত্রপাতি আনতে হবে, বিদেশ থেকে আমদানি করে আনতে হবে এবং গবেষণার দরকার।
চলতি মৌসুমে যশোরে 3,12,000 খেজুর গাছ থেকে অন্তত 3,200 মেট্রিক টন গুড় উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ, যার বাজার মূল্য শত কোটি টাকার বেশি। দীপ্ত বার্তাকক্ষ।